এই গল্পটি গিফটেড সিনেমার। এই গল্পটি শোনার পর আপনারা একটি বিষয় অবশ্যই বুঝে যাবেন যে মানুষের জীবনে কি প্রয়োজন, সফল হওয়া, জিনিয়াস হওয়া না জীবনযাপন করা। এই গল্প শুরু হয় ফ্লোরিডার একটি ছোট্ট বাসা থেকে, যেখানে একজন মানুষ থাকে যার নাম ফ্র্যাঙ্ক। ফ্র্যাঙ্ক তার মেয়ে মেরিকে আজ প্রথমবার স্কুলে পাঠাচ্ছেন। মেরি স্কুলে যেতে চায় না। ফ্র্যাঙ্ক তাকে বলে যে তোমার মা এটাই চাইতেন এবং তোমাকে স্কুলে যেতে হবে। সে ম্যারিকে স্কুলে পাঠায়। যখন সে তার বাড়ি ফিরে আসে তখন তার বাড়ির মালিক আসে। সে বলে, তুমি ম্যারিকে স্কুলে পাঠিয়ে ভালো করোনি, এখনও তোমার সুযোগ আছে, তুমি তাকে ফিরিয়ে আনো। ফ্র্যাঙ্ক তাকে বলে যে দুদিন আগে ম্যারি তাকে বলেছিল যে জার্মানি ইউরো থেকে বেরিয়ে গেলেও বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা আসতে পারে, আর এটা নিজেই একটা বড় ব্যাপার যা বড় বড় অর্থনীতিবিদও বলতে পারে না। ফ্র্যাঙ্ক বলে মেরির নিজের বয়সের একটি বন্ধুও নেই, তাকে নিজের বয়সের মানুষের সঙ্গে বন্ধুত্ব করা উচিত। এখানে যে তার বাড়ির মালিক থাকে সে বলে যে যদি মেরিকে কেউ আমাদের কাছ থেকে কেড়ে নেয় তবে আমি তোমাকে ছাড়ব না, আর সে ওখান থেকে চলে যায়। অন্যদিকে স্কুলে দেখানো হয় যে আজ ম্যারির প্রথম দিন। ক্লাসে তার শিক্ষক সব বাচ্চাদের জিজ্ঞেস করে দুই আর দুই কত? একটি বাচ্চা জবাব দেয় চার। ম্যারি এসব প্রশ্নে বিরক্ত এবং বোরিং হচ্ছিল। তার শিক্ষক জিজ্ঞেস করে তিন যোগ তিন কত হয়? ম্যারি জিজ্ঞেস করে এটা কেমন স্কুল? সবাই জানে উত্তর ছয়। তার শিক্ষক বলে যে এখানে একটি নিয়ম আছে, যখন কোনো বাচ্চার নাম নেওয়া হয় তখনই সে জবাব দেয়। এরপর ম্যারির শিক্ষক তাকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করে, বলো তুমি নয় প্লাস এইট কত হয়? ম্যারি তৎক্ষণাৎ জবাব দেয় সতেরো। তার শিক্ষক বলে, হ্যাঁ ঠিক বলেছ, এবার বলো পনেরো যোগ সতেরো কত হয়? ম্যারি বলে বত্রিশ। তার শিক্ষকের মনে হয় এটা সহজ ছিল, তাই সে দ্রুত বলে দিয়েছে। সে জিজ্ঞেস করে সাতান্ন যোগ একশো পঁয়ত্রিশ কত হয়? ম্যারি তৎক্ষণাৎ জবাব দেয় একশো বিরানব্বই। এটা শুনে তার শিক্ষকের কিছুটা অদ্ভুত লাগে, তাই এখন সে তাকে কঠিন প্রশ্ন করে। সে বলে, বলো সাতান্ন গুণ একশো পঁয়ত্রিশ কত হয়? ম্যারি কিছুক্ষণ ভাবে এবং জবাব দেয় সাত হাজার ছশো পঁচানব্বই। এই জবাব শুনে তার শিক্ষক ক্যালকুলেটর বের করে যখন হিসেব করে তখন ম্যারির উত্তর একদম ঠিক ছিল। ম্যারি এখানে একটি বর্গমূলও বলে দেয়। সে বলে সাতাশি দশমিক সাত, যা সঠিক উত্তর হয়। ম্যারি শিক্ষক অবাক হয় যে ম্যারি এটা করলো কিভাবে। কিছুক্ষণ পর ম্যারির প্রিন্সিপাল সব বাচ্চাদের সাথে দেখা করতে আসে। ম্যারি তার প্রিন্সিপালকে বলে, কেউ কি ফ্র্যাঙ্ককে এখানে ডাকতে পারে? কারণ আমি নরকে এক মুহূর্ত থাকতে চাই না। কিছুক্ষণ পর ফ্র্যাঙ্ক যখন ম্যারিকে স্কুল থেকে নিয়ে যাচ্ছিল তখন তার শিক্ষক মিস স্টিভেনসন এবং আরও একজন শিক্ষক সেখানে দাঁড়িয়েছিল।
অন্য শিক্ষক মিস স্টিভেনসনকে জানায় যে ম্যারির বাবা প্রতি শুক্রবার বারে যান, আমি তাকে অনেকবার সেখানে দেখেছি। ম্যারির শিক্ষক মিস স্টিভেন্স দৌড়ে তাদের পিছু পিছু যায়। সে ফ্র্যাঙ্ককে থামিয়ে বলে যে আপনার মেয়ে মেধাবী, আজ সে গণিতের এমন এমন প্রশ্নের উত্তর দিয়েছে যা সাত বছরের বাচ্চার জন্য খুব কঠিন। ফ্র্যাঙ্ক বলে এমন কিছু নেই, এটা শুধু একটি কৌশল যাকে স্ট্যাচনবার্গ পদ্ধতি বলা হয়। তিনি সাত বছর ধরে নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পে ছিলেন এবং সেখানেই এই পদ্ধতি আবিষ্কার করেছিলেন। এই বলে ফ্র্যাঙ্ক ম্যারিকে নিয়ে সেখান থেকে চলে যায়। সে তাকে সৈকতে নিয়ে যায়। ফ্র্যাঙ্ক ম্যারির উপর রাগ করে কারণ সে তার প্রিন্সিপালের সাথে খারাপ ব্যবহার করেছে। ম্যারি বলে আমি আর এমন করব না। ফ্র্যাঙ্ক তাকে এও বলে যে তোমাকে তোমার মেধা সবাইকে দেখানোর দরকার নেই। অন্যদিকে ম্যারির শিক্ষক মিস স্টিভেনসনকে দেখানো হয়, যিনি সেই পদ্ধতি সম্পর্কে ইন্টারনেট থেকে পড়ছিলেন যা ফ্র্যাঙ্ক তাকে বলেছিল, অর্থাৎ স্টেচেনবার্গ পদ্ধতি, কিন্তু সেই পদ্ধতি সম্পর্কে কিছুই বুঝতে পারে না। এরপর পরের দিন এখানে সব বাচ্চাদের পরীক্ষা হয়। ম্যারিকে যখন তার পরীক্ষার পেপার দেওয়া হয় তখন সে কয়েক মিনিটের মধ্যেই তা সমাধান করে ফেলে। মিস স্টিভেনসন বলে আমি জানতাম তুমি এমন করবে, এবং সে তাকে একটি কঠিন প্রশ্নপত্র দেয়, কিন্তু ম্যারি সেটাও কিছুক্ষণের মধ্যে সমাধান করে ফেলে। এখানে মিস স্টিভেনসন বুঝতে পেরেছেন যে ম্যারির মস্তিষ্ক সাধারণ বাচ্চাদের থেকে অনেক আলাদা, তার মস্তিষ্ক গিফটেড, সে জিনিয়াস। আর এবার সে ম্যারির বাবা ফ্র্যাঙ্ক অ্যাডলার সম্পর্কে ইন্টারনেটে গুগলে সার্চ করে। সে টাইপ করে ফ্র্যাঙ্ক অ্যাডলার ম্যাথমেটিশিয়ান, কিন্তু সে কোনো ফলাফল পায় না। কিন্তু এখানে আরেকটি নাম সামনে আসে, আর এই নামটি হলো ডায়ান অ্যাডলার ম্যাথমেটিশিয়ান। আর যখন সে তার সম্পর্কে পড়ে তখন লেখা থাকে যে সে একজন জিনিয়াস ছিল, কিন্তু সে আত্মহত্যা করেছে। তার একটি মেয়েও ছিল যাকে এখন তার ভাই ফ্র্যাঙ্ক লালন পালন করে। অর্থাৎ ম্যারি ফ্র্যাঙ্কের মেয়ে নয়, বরং তার ভাগ্নি, অর্থাৎ সে তার বোনের মেয়ে। মিস স্টিভেনসন এসব জানার পর ফ্র্যাঙ্কের সাথে দেখা করতে সে বারে যায়। সেখানে সে প্রতি শুক্রবার যায়। তারা দুজনেই একসাথে ড্রিঙ্ক করে এবং সেখানে ফ্র্যাঙ্ক বলে যে ম্যারি যখন ছয় মাসের ছিল তখন এক রাতে তার বোন আমার বাড়িতে এসেছিল। সে আমার সাথে কিছু কথা বলতে চেয়েছিল, কিন্তু সেদিন রাতে আমাকে ডিনারে যেতে হয়েছিল। আর যখন আমি ডিনার থেকে ফিরলাম তখন দেখলাম যে আমার বোন আত্মহত্যা করেছে। গত সাড়ে ছয় বছর ধরে ম্যারি আর আমি একসাথে আছি। ম্যারির বাবা তাকে কখনো দেখেনি, কারণ সেই মানুষটি আমার বোনকে এক মাসের মধ্যে ছেড়ে চলে গিয়েছিল। ফ্র্যাঙ্ক স্টিভেনসনকে এও বলে যে তার মা তার বোনকে বাড়ি থেকে বের করে দিয়েছিল যখন সে গর্ভবতী ছিল, কারণ তার মা তার বোনকে নিয়ে কিছু অন্য পরিকল্পনা করেছিলেন, কিন্তু তাদের পরিকল্পনা খাপ খায়নি। এবার পরের দিন স্কুল বাসে দেখানো হয় যে ম্যারির ক্লাসের একটি ছেলে একটি মডেল একটি প্রজেক্ট বানিয়ে আনছে। তখনই একটি বড় ক্লাসের ছেলে ইচ্ছাকৃতভাবে তাকে ফেলে দেয়, তাকে বিরক্ত করতে থাকে। এই কথায় ম্যারি রেগে যায় আর সে দৌড়ে তার দিকে যায় এবং তার বই দিয়ে তার নাকে আঘাত করে। সেই ছেলেটির মা তাকে স্কুল থেকে ফিরিয়ে নিয়ে যায়, যার নাক দিয়ে রক্ত বের হচ্ছিল।
ফ্র্যাঙ্ক এটা দেখে ফেলে আর সে ম্যারির কাছে যায়, কিন্তু সে ম্যারিকে বকাঝকা করে না আর প্রিন্সিপালের কাছে যায়। প্রিন্সিপাল বলে যে এ কাজের জন্য ম্যারিকে স্কুল থেকে বের করে দেওয়া হতে পারে। ফ্র্যাঙ্ক বলে এটা তার প্রথম ভুল, তাছাড়া সে একটি বাচ্চাকে বাঁচানোর জন্য ঝগড়া করেছিল, যাকে সেই ছেলেটি বিরক্ত করছিল। এখানে প্রিন্সিপাল বলে, আমি জানতে পেরেছি যে আপনার মেয়েটি অসাধারণ, সে খুব প্রতিভাধর, তার মধ্যে এমন গুণাবলী রয়েছে যা আমাদের স্কুলের পড়াশোনা তাকে শেখাতে পারবে না। একটি স্কুল আছে যার নাম ওকস, সেখানকার প্রিন্সিপাল আমার বন্ধু, আপনি যদি চান তবে আমরা মেরির ভর্তি সেখানে করাতে পারি। ফ্র্যাঙ্ক বলে, আমি খোঁজ নিয়েছিলাম, কিন্তু সেখানকার ফি তিরিশ হাজার ডলার, যা আমি বহন করতে পারবো না। প্রিন্সিপাল বলে, আমি তাকে স্কলারশিপের ব্যবস্থা করে দিতে পারি, কিন্তু ফ্র্যাঙ্ক মানা করে দেয়। সে বলে, আমি চাই না ম্যারির এমন মনে হোক যে সে অন্যদের থেকে আলাদা, আমি চাই সে এই স্কুলেই পড়ুক। যদিও আজ স্কুল বাসে যা হয়েছে তা মোটেও ঠিক ছিল না, কিন্তু আপনি যদি অন্য দৃষ্টিকোণ থেকে দেখেন তাহলে একটি বারো বছর বয়সী ছেলে যে সাত বছর বয়সী একটি বাচ্চাকে বিরক্ত করছিল, মেরি তার বিরুদ্ধে আওয়াজ তুলেছে এবং এটা আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমি জানি কারো গায়ে হাত তোলা ভুল, এর জন্য ম্যারির বকাও পড়বে, কিন্তু আমি ম্যারিকে নিয়ে গর্বিত। ফ্র্যাঙ্কি চলে যাওয়ার পর প্রিন্সিপাল বলে, মেরির সব তথ্য বের করো। ফ্র্যাঙ্ক এবং ম্যারি যখন বাড়িতে পৌঁছায় তখন মেরি দেখে যে তাদের দরজার সামনে একজন মহিলা দাঁড়িয়ে আছে, আর যখন সে ফ্র্যাঙ্ককে জিজ্ঞেস করে সে কে, ফ্র্যাঙ্ক বলে সে তোমার নানি। আসলে আজ প্রথমবার ফ্র্যাঙ্কের মা অর্থাৎ মেরির নানি তার সাথে দেখা করতে এসেছেন। তিনি তার জন্য একটি ল্যাপটপও নিয়ে এসেছেন। তিনি কিছু বইয়ের নাম বললেন এবং বলেন যে তুমি এই বইগুলো পড়তে পারো। ম্যারি বলে যে সে ইতিমধ্যেই সেই বইগুলো পড়ে ফেলেছে আর আজকাল সে ডিফারেন্সিয়াল ইকুয়েশন নিয়ে পড়ছে। এটা শুনে তার নানি খুব খুশি হন। তিনি তাকে আরও বই সম্পর্কে বলতে চান যাতে সে আরও বেশি গণিত পড়তে পারে, কিন্তু এখানে তার ছেলে ফ্র্যাঙ্ক বাধা দেয়। সে বলে ম্যারিকে অনেক বাড়ির কাজ করতে হবে এবং কাল তাকে স্কুলেও যেতে হবে, তাই এখন তার ঘুমানো উচিত। ফ্র্যাঙ্কের মা চান না যে ম্যারি এখানে থাকুক, কারণ এখন সে জেনে গেছে যে সে একজন জিনিয়াস, ঠিক তার মেয়ের মতো। যাওয়ার আগে সে ফ্র্যাঙ্ককে বলে, যেখানে তুমি থাকছো এটা ম্যারির জন্য একদমই ঠিক নয়, বিশেষ করে যে স্কুলে সে পড়ে। আসলে মেরির প্রিন্সিপালই তাকে সবকিছু বলেছিল। ফ্র্যাঙ্ক তার মাকে বলে আপনার চলে যাওয়া উচিত, কিন্তু তার মা মেরিকে তার সাথে নিয়ে যেতে চান, তাই সে ফ্র্যাঙ্ককে আবারও ডাকে। সে বলে ম্যারি একজন জিনিয়াস, এখানে তার জীবন নষ্ট হয়ে যাবে। ফ্র্যাঙ্ক বলে তাকে আমি তোমার সাথে নিয়ে যেতে দেব না, কারণ তুমি তাকে একজন শিক্ষকের হাতে তুলে দেবে, পরে তাকে বিজ্ঞানীদের মাঝে ঠেলে দেবে, যেখানে সে তার পুরো জীবন কাটিয়ে দেবে। আর আমি চাই না ম্যারি এমন জীবন যাপন করুক, আর এই কারণেই আমার বোন তাকে আমার কাছে রেখে গিয়েছিল। ফ্র্যাঙ্কের মা বলে এটা তার সবচেয়ে বড় ভুল ছিল, সে কখনো ভালো মন্দ চিনতে পারেনি। যদি সে চিনত তাহলে নেভিয়ার স্ট্যাক্সের সমীকরণ সমাধান করে সে বিশ্বের একজন মহান গণিতজ্ঞ হতে পারত, কিন্তু সে পারেনি, কারণ সে দুর্বল ছিল, তার বাবার মতো, তার ভাইয়ের মতো।
যদি তুমি মেরিকে আমাকে না দাও তাহলে আমাদের পরের দেখা হবে আদালতে। আর এরপর সে সেখান থেকে চলে যায়। এখানে ম্যারি এবং তার মামা ফ্র্যাঙ্কের মধ্যে খুব ভালো সম্পর্ক, খুব ভালো বন্ধন থাকে। তারা দুজনেই একে অপরকে খুব ভালোবাসে। আর ফ্র্যাঙ্কের এ নিয়ে কোনো পরোয়া নেই যে ম্যারি মহান হয়ে উঠুক। সে শুধু চায় ম্যারি একটা সাধারণ জীবনযাপন করুক, খুশি থাকুক, যা করতে চায় নিজের ইচ্ছায় করুক, যেমন তার বোনও করতে চেয়েছিল, কিন্তু সে কখনো করতে পারেনি। এবার ফ্র্যাঙ্ক এবং তার মায়ের দেখা হয় কোর্টে। জজ বলে, তাহলে এটা ভালো হয় যে আপনারা দুজনে আপোষ করে নিন। এখানে ম্যারির নানি তার সাথে দেখা করার অনুমতি পেয়ে যান। কদিন পর ফ্র্যাঙ্ক একটি চিঠি পায় যা কোর্ট থেকে এসেছে। তাতে লেখা ছিল যে ম্যারির নানি ম্যারিকে দুদিনের জন্য তার সাথে নিয়ে যেতে চান এবং এখন তাকে ম্যারিকে পাঠাতে হবে। ম্যারি তার নানির সাথে তার বাড়ির বোস্টনে যায়। সেখানে ম্যারির খুব ভালো লাগে। আর পরের দিন ম্যারির নানি তাকে ইউনিভার্সিটিতে নিয়ে যায়। আসলে সে তাকে একজন প্রফেসরের সাথে দেখা করতে চায়। যখন তারা দুজনেই ইউনিভার্সিটিতে থাকে তখন ম্যারির নানি তাকে বলে যে তোমার মা গণিতের একটি সমস্যা নিয়ে কাজ করছিলেন আর তার নাম ছিল নেভিয়ার স্টেক্স। সে দেয়ালে ম্যারিকে গণিতের সাতটি আলাদা আলাদা সমস্যা দেখায়। সে বলে এই সাতটির মধ্যে আজ পর্যন্ত একটি সমাধান করা হয়েছে। এখানে একজন গণিতজ্ঞের ছবি লাগানো থাকে। সে ম্যারিকে বলে, যদি তোমার মা গণিতের সে সমস্যাটি যা নিয়ে কাজ করছিলেন তা সমাধান করতে পারত, তাহলে আজ তার ছবি এখানে থাকতো। ম্যারি বলে, হতে পারে কোনোদিন আমার ছবি এখানে লাগবে। এরপর ম্যারির নানি তাকে একটি হলে নিয়ে যায়। সেখানে ব্ল্যাকবোর্ডে গণিতের একটি সমস্যা লেখা থাকে। এখানে একজন প্রফেসরও থাকে এবং ম্যারিকে বলা হয় এটা সমাধান করো। ম্যারি কিছুক্ষণ ধরে সেই সমস্যাটি দেখতে থাকে, কিন্তু সে কোনো জবাব দেয় না। প্রফেসর ম্যারির কাছে যায় এবং তাকে জিজ্ঞেস করে, তুমি কি এই ছোট্ট সমস্যাটির সমাধান খুঁজছ? ম্যারি বলে, ছোট নয়, বরং অনেক বড় সমস্যা। এটা শোনার পর প্রফেসর ম্যারির নানির দিকে একটি হতাশা মাখা দৃষ্টিতে তাকায়। ম্যারির নানি তাকে এখান থেকে নিয়ে যেতে শুরু করে। সে খুব রেগে যায়। ম্যারি জিজ্ঞেস করে, আপনি কি আমার ওপর রেগে আছেন? তার নানি বলে, না, বরং সেই প্রফেসরের ওপর। সে কিভাবে ভেবেছিল যে তুমি ভেতরে গিয়েই এত বড় সমস্যার সমাধান করে দিবে? মেরি বলে, এটা সমাধান করা যেত না, কারণ সেটি ভুল ছিল। এটা শুনে তার নানি অবাক হয়ে যায়। সে বলে, কিভাবে? ম্যারি জানায় সেখানে নেগেটিভ সাইন দিতে ভুলে গিয়েছিল, যার কারণে পুরো সমস্যাটাই ভুল হয়ে গিয়েছিল, তাই সেটা সমাধান করা যেত না। এটা শোনার পর মেরির নানি তাকে আবার সে একই জায়গায় নিয়ে যায়, আর এবার ম্যারি এই সমস্যাটি ঠিক করে পুরোপুরি সমাধান করে ফেলে। প্রফেসর মেরিকে জিজ্ঞেস করে, যখন তুমি জানতে যে এই সমস্যাটি ভুল, তুমি বলনি কেন? ম্যারি বলে, মামা মানা করেছে যে বড়দের ভুল বলতে নেই, তারা খারাপ মনে করে। এখানে একটি বিষয় প্রমাণিত হয় যে মেরি কোনো জিনিয়াস থেকে কম নয়। যেভাবে তার মা একজন মহান গণিতজ্ঞ ছিলেন, হয়তো ম্যারি তার মায়ের থেকেও এগিয়ে। এবার মেরির জন্য কোর্টে অনেক শুনানি চলে, আর শুনানিতে ম্যারির নানি থেকে জানা যায় যে ম্যারির মা যে ডায়ান ছিল, সে কখনো কোনো খেলা দেখতে যায়নি, পিকনিকেও যায়নি এবং তার কোনো বন্ধুও ছিল না। তার জীবনে শুধু একটি জিনিস ছিল, আর তা হলো গণিত। ডায়ানের মায়ের এই বিশ্বাস ছিল যে সে সবার থেকে আলাদা, সে বিলিয়নের মধ্যে একজন, আর যা সে করতে পারে তা কেউ করতে পারে না। এখানে ফ্র্যাঙ্কের আইনজীবী তাকে জিজ্ঞেস করে, যদি আপনার মেয়ে তার জীবনে কেবল গণিতই করতে চাইতো, তাহলে সে তার প্রতিবেশী যাকে সে ভালোবাসত তার সাথে পালিয়ে গেল কেন? ম্যারির নানি এবং ডায়ানের মা এখানে জবাব দেয়, তখন আমার মেয়ের বয়স ছিল সতেরো, সে ভালো মন্দ কিছু বুঝতো না, এ কারণেই সে এমন পদক্ষেপ নিয়েছিল। যখন আমি তাদের দুজনকে আলাদা করে দিলাম, তখন এক বছর পর আমার মেয়ে আমাকে ধন্যবাদ জানিয়েছিল। যদি সে তার গণিতের অসম্পূর্ণ কাজটি শেষ করত এবং সে যদি বেঁচে থাকত, তাহলে সে তোমাকে এ কথার জবাব দিত। এখানে ফ্র্যাঙ্কের বিরুদ্ধেও অনেক অভিযোগ আনা হয় যে সে ম্যারিকে লালন পালনের জন্য একজন সঠিক ব্যক্তি নয়, সে তাকে ভালো স্কুলে পাঠাতে পারে না, তার কাছে স্বাস্থ্য বিমাও নেই। একই সাথে ম্যারিকে যে ওক্সের স্কলারশিপ দেওয়া হচ্ছিল সেটাও প্রত্যাখ্যান করেছ। ফ্র্যাঙ্ক বলে যে আমার বোন সবসময় চাইতো যে তার মেয়ে একটি সাধারণ জীবনযাপন করুক, সে একটি সাধারণ স্কুলে পড়ুক, যে সাধারণ বাচ্চাদের সাথে খেলাধুলা করুক, তাদের সাথে বন্ধুত্ব করুক। যা কিছু সে পায়নি সে সব কিছু তার মেয়েকে দিতে চাইতো। এখানে ম্যারির বাবাও আসে, আর সে এই সুপারিশ করে যে ম্যারিকে তার নানির কাছে দিয়ে দেওয়া হোক, কিন্তু সে কখনো তার মেয়েকে দেখেনি। তাই আদালত বুঝে যায় যে তাকে ম্যারির নানি এখানে ডেকেছে, তাই তার কথার কোনো গুরুত্ব দেওয়া হয় না। যদিও ওই মামলাটি পুরোপুরি ফ্র্যাঙ্কের পক্ষে ছিল, কিন্তু একটি জিনিস তার পক্ষে ছিল না, আর তা হলো তার আর্থিক অবস্থা। হতে পারে তার আর্থিক অবস্থার কারণে মামলাটি তার পক্ষে না যায় এবং মেরিকে তার নানির কাছে দিয়ে দেওয়া হয়। অন্যদিকে ম্যারির নানিও এই ভয় পায় যে ছোটবেলা থেকেই ফ্র্যাঙ্ক ম্যারিকে লালন পালন করছে, তাই হতে পারে যে বিচারক তার কাস্টাডি তাকেই দিবে। ফ্র্যাঙ্কের আইনজীবীর ফোন আসে, সে বলে যে তোমার মায়ের আইনজীবীর ফোন এসেছিল, সে বলেছে যে কেন আমরা কোনো মাঝামাঝি রাস্তা বের করছি না, ম্যারির কাস্টডি না তোমার কাছে থাকবে না তোমার মায়ের কাছে, তাকে এমন কোনো পরিবারের কাছে দেওয়া হোক যারা তার ভালো যত্ন নিতে পারবে, যারা তাকে ভালো শিক্ষা দিতে পারবে। যদিও ফ্র্যাঙ্ক এতে রাজি ছিল না, কিন্তু তার আইনজীবী বলে যে বিচারক তোমার মামলার রায় দেবে, আমি তাকে ভালোভাবে চিনি, আমি তার সাথে অনেক মামলা লড়েছি, আর সে তোমার মায়ের পক্ষে রায় দেবে, কারণ তাদের কাছে টাকা আছে, তারা ম্যারিকে ভালো জীবন দিতে পারবে। এবার ফ্র্যাঙ্ক সে পরিবারের সাথে দেখা করতে চায় যেখানে তাদের ম্যারিকে পাঠাতে হবে। ফ্র্যাঙ্কের এই পরিবারকে ভালো লাগে। ফ্র্যাঙ্ক তাদের বলে যে ম্যারি তার বিড়ালকে সাথে নিয়ে আসতে পারে।
আসলে ম্যারির একটি বিড়াল আছে যাকে সে খুব ভালোবাসে। সেই পরিবার এই কথা মেনে নেয় আর এখন কোর্টের অনুমতি নিয়ে ফ্র্যাঙ্ক ম্যারিকে সে পরিবারের কাছে রেখে আসতে যায়। যদিও ম্যারি সেখানে থাকতে চায় না, সে ফ্র্যাঙ্ককে বলে, তুমি আমাকে কথা দিয়েছিলে যে তুমি আমাকে সবসময় তোমার সাথে রাখবে। কিন্তু এখন ফ্র্যাঙ্ক নিরুপায়। সে ম্যারিকে বোঝানোর চেষ্টা করে, ম্যারি কোনো কথা শুনতে চায় না। সে খুব কাঁদে, খুব চিৎকার করে যে আমাকে তোমার সাথে নিয়ে যাও, কিন্তু সে তাকে তার সাথে নিয়ে যেতে পারে না। তাই সে তাকে সেখানে ছেড়ে দিয়ে চলে যায়। এ কথা শুনে ফ্র্যাঙ্কের খুব দুঃখ হয়। ফ্র্যাঙ্ক মেরির সাথে আবার দেখা করতে যায়, কিন্তু যার বাড়িতে মেরি থাকে সে বলে যে মেরি তোমার সাথে দেখা করতে চায় না, সে তোমার ওপর রেগে আছে, তোমারও এটি বোঝা উচিত, তোমাকে তাকে একটু সময় দেওয়া উচিত। ফ্র্যাঙ্ক সেখান থেকে ফিরে আসে। এবার একদিন ম্যারির শিক্ষক মিসেস স্টিভেনসনকে একটি বিড়ালের দত্তক নেওয়ার বিজ্ঞাপন দেখতে দেখা যায়। আর এই বিড়ালটি আর কেউ নয়, বরং ম্যারির বিড়াল ফ্রেড। স্টিভেনসন এই বিজ্ঞাপনের ছবি তুলে ফ্র্যাঙ্ককে পাঠিয়ে দেয়। ফ্র্যাঙ্ক সে জায়গায় যায় যেখানে বিড়ালটি থাকে। সে তাদের জিজ্ঞেস করে এ বিড়ালটি এখানে কে নিয়ে এসেছে। তারা বলে যে একজন মহিলা এখানে এই বিড়ালটিকে ছেড়ে যেতে এসেছিল। সে বলেছিল যে তার বিড়াল থেকে অ্যালার্জি আছে। এখানে ফ্র্যাঙ্ক বুঝে যায় যে সে মহিলাটি আর কেউ নয়, বরং তার মা, কারণ তার মায়ের বিড়াল থেকে অ্যালার্জি আছে। সে তার মায়ের পুরো চালাকি বুঝে যায় আর এখন সে সেই বাড়িতেই যায় যেখানে সে ম্যারিকে রেখে এসেছিল। সেখানে সে দেখে যে গেস্ট হাউসে তার মা, ম্যারি এবং গণিতের একজন শিক্ষক আছে, যারা চারদিকে বই দিয়ে ঘেরা। সে ম্যারিকে বলে, চলো আমার সাথে। কিন্তু ম্যারি তার মামার ওপর রেগে আছে, সে বাইরে দৌড়ে পালায়। ফ্র্যাঙ্ক ম্যারির পিছু পিছু যাওয়ার আগে তার মাকে একটি নোটবুক দেয়। সে বলে যে এটা আপনার দেখা উচিত। এরপর সে বাইরে ম্যারির কাছে যায়। ম্যারি ফ্র্যাঙ্কের উপর খুব রেগে আছে, কারণ ফ্র্যাঙ্ক ম্যারিকে কথা দিয়েছিল যে সে তাকে কখনো নিজের কাছ থেকে দূরে রাখবে না। তাই সে ফ্র্যাঙ্ককে খুব মারে, কিন্তু ফ্র্যাঙ্ক তাকে মানিয়ে নেয়। একই সাথে সে তাকে এও বলে যে ফ্রেড, অর্থাৎ তোমার বিড়াল এখন আমার কাছে, সে বাড়িতে খেলছে এবং তোমার জন্য অপেক্ষা করছে। ফ্র্যাঙ্ক আবারও তার মায়ের কাছে যায়, যেখানে তার হাতে সে নোটবুকটি ছিল যা ফ্র্যাঙ্ক তাকে দিয়েছিল। সে নোটবুকে লেখা ছিল যে তার বোন ডায়ান তার গবেষণা, তার থিসিস সম্পূর্ণ করে ফেলেছে। অর্থাৎ গণিতে যে সমস্যাটি সে সমাধান করতে চেয়েছিল সেটি সমাধান করে ফেলেছে। কিন্তু ফ্র্যাঙ্কের মা এ কথাটি বিশ্বাস করে না। সে বলে যদি ডায়ান এটা করতো তাহলে সবাইকে বলতো, পৃথিবীর সামনে এই কথাটা আনতো। ফ্র্যাঙ্ক তাকে বলল যে ডায়ান আমার থেকে কথা নিয়েছিল যে এই নোটগুলো আমি তার মৃত্যুর পর প্রকাশ করব। তার মা বলে সে মরে গেছে, ছ বছর হয়ে গেছে। ফ্র্যাঙ্ক বলে সে তার মৃত্যুর কথা বলছিল না। আসলে ডায়ান তার মায়ের হেলিকপ্টার প্যারেন্টিংয়ের জন্য এতটাই বিরক্ত ছিল যে সে তার জীবনের নিজের ইচ্ছায় কিছুই করতে পারেনি। যদিও সে গণিতের একটি খুব বড় সমস্যা সমাধান করেছিল, কিন্তু সে তার জীবনে পুরোপুরি হেরে গিয়েছিল।
এ কারণেই সে তার মায়ের ওপর রেগেছিল, আর তার ভাইকে এ কারণেই সে বলেছিল মায়ের মৃত্যুর পর এটা প্রকাশ করতে। ফ্র্যাঙ্ক তার মাকে বলে, আমি মেরিকে আমার সাথে নিয়ে যাচ্ছি, তাছাড়া এখন আপনার কাছে সময় থাকবে না, এই জিনিসটা প্রমাণ করতে আপনার অনেক বছর লেগে যাবে। এ বলে ফ্র্যাঙ্ক সেখান থেকে চলে যায়। এখানে ফ্র্যাঙ্কের মায়ের চোখে জল, অনুতাপ দেখা যায়, কিন্তু এখন জীবন অনেক এগিয়ে গেছে। ম্যারি এখন ফ্র্যাঙ্কের সাথে থাকে। তার জীবন সাধারণ বাচ্চাদের মতো। সে সাধারণ বাচ্চাদের সাথে খেলাধুলা করে, পার্কে যায়, সব কিছু করে যা সাধারণ বাচ্চারা করে, যা তার মা ডায়ান কখনো করেনি। একই সাথে সে কলেজ লেভেলের শিক্ষাও গ্রহণ করে। তো এটাই ছিল গিফটেড সিনেমার পুরো গল্প। এই গল্পের মাধ্যমে আমাদের একটি বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে যে মানুষ যতই জিনিয়াস হোক না কেন, যদি সে তার নিজের ইচ্ছামতো জীবনযাপন না করে তাহলে তার জীবনের কোনোই অর্থ থাকে না। ঠিক যেমন মেরির মা তার থিসিস সম্পন্ন করেছিল, সে সেটাই করেছিল যা তাকে সারা জীবন করতে হয়েছিল। তবুও তার জীবনে আর কিছু বাকি ছিল না, যার কারণে সে আত্মহত্যা করেছিল। তো বন্ধুরা, এই ছিল গিফটেড সিনেমার সম্পূর্ণ এক্সপ্লেনেশন। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে কোনো নতুন সিনেমার কোনো নতুন গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।